শুধু আপনার আমার জন্য দোয়া করে ক্ষান্ত হয় তা নয়, আল্লাহর কাছে দোয়া করতে থাকে, ও রব্বুল আলামিন, রব্বানা ওয়া আদখিলহুম জান্নাতি আদনিল্লাতি ওয়া'আদতাহুম ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম। আল্লাহর কাছে দোয়া করতে থাকে, আল্লাহ ও মালিক, যারা ইমানের রাস্তা যারা গ্রহণ করেছে তুমি শুধু তাদেরকে মাফ করলে হবে না, তাদের পিতামাতা যারা তাদের পিতামাতা যারা আওয়াজ কমে গেছে, তাদের পিতামাতা যারা তাদের পদঙ্ক যারা অনুসরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তুমি তাদেরকেও তুমি মাফ করে তাদেরকে জান্নাত দান করো। আল্লাহর কাছে তারা এভাবেই কাকুতি মিনতি করে দোয়া করতে থাকে, রব্বুল আলামিন তুমি তাদেরকে ইমানের রাস্তা, ইসলামের পথ যারা অনুসরণ করে চলেছে তুমি তাদেরকে শুধু মাফ করলে হবে না, তাদের ওই মৃত পিতামাতা যারা কবরে শুয়ে আছে আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। ওয়া আজওয়াজিহিম, আল্লাহ তুমি তাদের স্ত্রী বর্গদেরকেও মাফ করে দাও। ওয়া যুররিয়াতিহিম, তাদের পরজন্ম সন্তান সন্ততি যারা তাদের পিতার আদর্শ পিতার পদঙ্ক যারা অনুসরণ করেছে আল্লাহ তুমি তাদেরকেও মাফ করে দাও। কোরআনে কারীম সূরা তুর একুশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবা'তাহুম যুররিয়াতুহুম বিল ঈমান, যে ব্যক্তি ঈমানের পথ অনুসরণ করেছে এবং তাদের সন্তান সন্ততিরা যারা পিতার পদঙ্ক ঈমানের রাস্তা যারা অনুসরণ করেছে, আমি আল্লাহ তাদেরকে এক জান্নাতে একই স্থানে থাকার সুযোগ করে দেব। রব্বুল আলামিন তার মনোনীত জীবন ব্যবস্থা ইসলামকে যারা দুনিয়ায় আদর্শ হিসেবে গ্রহণ করবে তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন এত ধরনের নেয়ামত তাদের পরকালীন জীবনে আল্লাহ তাআলা দান করবেন। সম্মানিত ভাইরা, কোরআনে কারীম থেকে আমি আপনাদের সামনে একটি আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখেই কিছু কথা বলার চেষ্টা করব। মহান মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে তৌফিক দান করেন, সকলে বলুন আমিন।
সূরা হামিম সাজদা থেকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই যারা বলেছে আল্লাহ আমার রব, আমাদের রবকে সবাই বলতে হবে, আল্লাহ আমাদের রবকে, সুম্মা ইসতাকামু, এ কথার উপরে যারা ইস্তেকামত রয়েছে, অবিচল রয়েছে, মজবুত অবস্থায় রয়েছে, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ আমার রব এই কথার স্বীকৃতি দুনিয়ার জগতে যারাই প্রদান করেছে তাদের এ কথার স্বীকৃতি বাস্তবায়নের জন্য আমি দুনিয়ায় তাদের জন্য ফেরেশতা অবতীর্ণ করি আসমান থেকে। আর ফেরেশতারা প্রেরিত হয়ে দুনিয়ার এই কথার স্বীকৃতি যারা প্রদান করে তাদেরকে বলতে থাকে, আল্লাহ তাখাফু, তোমরা দুনিয়ার জগতে তোমরা ভয় করো না, তোমরা দুনিয়ায় চিন্তিত হও না, তোমরা ভয় করো না। ওয়ালা তাহজানু, তোমরা চিন্তিত হও না। ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমাদের জন্য তোমার রব জান্নাত রেখে দিয়েছেন, ওই জান্নাতের সুসংবাদ তোমরা আনন্দিত হও। সুবহানাল্লাহ, ওই জান্নাতের সুসংবাদে তোমরা আনন্দিত হও। আল্লাতী কুনতুম তুআদুন, যার ওয়াদা তোমার রব তোমাদের সাথে করেছে। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, তারা বলবে আমরা, ফেরেশতারা বলবে আমরা তোমাদের দুনিয়ার জীবনের সাথী। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা দুনিয়ায় তোমাদের সাথে আছি এবং আখিরাতেও আমরা তোমাদের সাথে থাকব যতক্ষণ ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, যতক্ষণ না তোমাদেরকে জান্নাতে পৌঁছায় না দেওয়া হবে। জান্নাতে পৌঁছাবার পরে বলে বলা হবে আজ এই জান্নাতে তোমার যা খুশি তুমি সব কিছু নিয়ামত তোমার জন্য রয়েছে, এটার মালিকানা, এটার স্বত্বাধিকারী তুমি, এটা তুমি ভোগ করো। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এমন নিয়ামত, এমন পুরস্কার দিবেন এক শ্রেণীর মানুষদেরকে যারাই কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে এই পৃথিবীতে রব বলে রবের হুকুম যারা পৃথিবীতে মেনে তাদের জীবন যাপন করেছে, তাদের জন্য আল্লাহ তাআলা দুনিয়ায় তাদের রবের স্বীকৃতি একথার বাস্তবায়নের জন্য আসমান থেকে আল্লাহ ফেরেশতা পাঠায় দেবে। সুবহানাল্লাহ বলতে পারলাম না। আল্লাহ যে আমার রব, এ কথার কোনো সন্দেহ আমাদের আছে? আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আমার রিজিক দাতা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেছেন, নিশ্চয়ই যারা বলে আল্লাহ আমার রব, এবং এই কথার পরে যারা মজবুত অবস্থায় থাকে, শক্ত অবস্থায় থাকে, দৃঢ় অবস্থায় থাকে, আমি আল্লাহ আসমান থেকে তাদের জন্য ফেরেশতা অবতীর্ণ করে দিই। তাদের জন্য আসমান থেকে আমি আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিই। এখন আল্লাহ আমাদের রব, এ কথা আমরা মুখে মুখে যদিও বলি, বাস্তব জীবনে কাজের ক্ষেত্রে আমরা এটার বাস্তবায়ন ঘটাতে পারি না অনেক ক্ষেত্রে, ঠিক কিনা? আল্লাহ যে আমার রব, এ কথা আমরা মুখে মুখে যদিও আমরা স্বীকার করি, বাস্তব জীবনে এ কথার ভিত্তি দেওয়া, বাস্তবায়ন হওয়া অত্যন্ত কঠিন, অত্যন্ত কষ্টকর। আল্লাহ ছাড়া একথার স্বীকৃতি দিতে হবে। আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নাই। যা কিছু ঘটে সব কিছু আল্লাহর পক্ষ থেকে, যা তো যত মন্দ যা কিছু সংগঠিত হয় তাও আল্লাহর পক্ষ থেকে, এবং সব কিছুর ক্ষমতা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। একথা বাস্তবে স্বীকৃতি এবং একথার বাস্তব জীবনে এর অনুসরণ করার মাধ্যমেই একজন মানুষ তার রব যে আল্লাহ একথার স্বীকৃতি প্রদান করে। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে অনেক মানুষ বলে থাকে সকল ক্ষমতার উৎস নাকি জনগণ। এ কথা শুনেছেন আপনারা? তো এ কথা যে ব্যক্তি স্বীকার করলো, মুখে বলল, সেই ব্যক্তি ইমানের প্রথম ধাপ থেকে তো তার নাম কেটে গেল। সকল ক্ষমতার উৎস যে জনগণ, এ কথা এ কথা কি আপনারা বিশ্বাস করেন? এ কথা কোনোদিন কোনো পাগলও আমার মনে হয় বিশ্বাস করা উচিত না। কারণ সকল ক্ষমতার উৎস জনগণ কিভাবে হয়? জনগণের শুধুমাত্র একটু শক্তি আছে একটা ভোট প্রদান করার, এই কারণে যদি তাদেরকে ফার্ম দিয়ে যদি তাদেরকে একদম সেই পর্যায়ে উঠায় দেওয়া হয় যে সকল ক্ষমতার উৎস জনগণ, পনেরো বছর কোথায় ছিলেন? সেখানে তো জনগণের কোনো সকল ক্ষমতার উৎস, ক্ষমতা কি দেখাতে পেরেছিল বলেন? তাহলে জনগণ সকল ক্ষমতার উৎস নয়, সমস্ত ক্ষমতার একমাত্র উৎস হলেন আল্লাহ রাব্বুল আলামিন। কথা বলেন ঠিক কিনা? একথা মুসলমান আকীদাগতভাবেতে পূর্ণাঙ্গ বিশ্বাস করে জীবন অতিবাহিত করতে হবে। একজন মুসলমান একথা বিশ্বাস করতে পারে না যে আমার সকল ক্ষমতার উৎস জনগণ, একথা মানতে পারে না। একথা যে মুখে বলবে, মুখে বলা কুফরি, অন্তরে বিশ্বাস করা এটা কবিরা গুনাহ। যে ব্যক্তি বলবে যে সকল ক্ষমতার উৎস জনগণ, একথা মুখে বলা অত্যন্ত জঘন্য অন্যায় এবং কঠিন পাপ হিসেবে আল্লাহর কাছে সাব্যস্ত হবে। অথচ মানুষগুলো একথা বলে আজকে বুক ফুলিয়ে বলে এটা আনন্দিত হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয় আল্লাহ সব ক্ষমতার একমাত্র উৎস, সব ক্ষমতা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন অন্যর্থ বলেছেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, কেবলমাত্র সমস্ত ক্ষমতার উৎস হলেন আল্লাহ রাব্বুল আলামিন। কুন ফায়াকুন, হও হয়ে যায়, কার ক্ষমতায়? সবাই বলেন। তাহলে ক্ষমতার উৎস এখানে মানুষ না আল্লাহ? ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা খুশি তিনি তাই করতে পারে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, একমাত্র পৃথিবীতে রাজত্বের মালিক হলেন আল্লাহ। তিনি যাকে চান রাজত্ব দান করেন, আবার যাকে চান তাকে আল্লাহ অপমানিত অপদস্থ করেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যাকে চান ফুলের মালা দেয়, আবার ফুলের মালা থেকে জুতার মালাও পরা। ফুলের মালা নিয়ে কোলাতে পারে না, দিন যেতে না যেতে আবার ফুলের মালা, ফুলগুলো ঝরে গেলে ওই ফুলের যে রশি ওটা হয় তাদের ফাঁসির রশি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য অহংকার করা যাবে না, আল্লাহর সাথে গাদ্দারি করা যাবে না, আল্লাহর সাথে পাল্লা দেওয়া যাবে না। আল্লাহর সাথে পাল্লা দিয়ে পৃথিবীতে আজ পর্যন্ত কেউ রেহাই পায় নাই, সম্মান আর মর্যাদা নিয়ে যেতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা?
দশ বছরের নয় বছরের রাজা, দশ বছরের সাজা। আছে কিনা বাংলার ইতিহাসে এমন ঘটনা? এই জন্য আমার ভাইয়েরা, যারাই ক্ষমতার মসনদে যাবে, ক্ষমতার মসনদে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন সার্বভৌমত্বের মালিক কথার স্বীকৃতি দিতে হবে। আর আল্লাহ ছাড়া কোনো হুকুমদাতা নাই, কোনো আইনদাতা নাই, কোনো রিজিকদাতা নাই। এটা স্বীকার করে একটা দেশ এবং একটা রাষ্ট্র জনগণের দায়ভারের দায়িত্ব নিতে হবে, না হলে আল্লাহর লানত এবং অভিশাপ তাদের পরে আসবে। কথা বলেন ঠিক কিনা? যে রাষ্ট্রের জনগণেরা আর শাসকেরা আল্লাহর পরে ঈমান এবং তাকওয়ার ভিত্তিতে যে রাষ্ট্র পরিচালিত হবে, ওই রাষ্ট্রের ভিতরে আল্লাহ তাআলা তার সমস্ত রহমত আর বরকতের দরজা আল্লাহ তাআলা অজোর দ্বারাই দান করবেন। এই ওয়াদা আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যেই জনপদের লোকেরা আল্লাহর পরে ঈমান আনবে এবং তাকওয়ার নীতি যারা অবলম্বন করে, যারা দুনিয়ার জীবন যারা অতিবাহিত করবে, দুইটা শর্ত দিয়েছেন আল্লাহ। কয়টা শর্ত? এক নম্বর শর্ত হলো ঈমান, আল্লাহর পরে দৃঢ় বিশ্বাস, আল্লাহর পরে ভরসা। ভরসা করতে হবে কার পরে? কার উপরে ভরসা করতে হবে? না আমেরিকার কাছে, না ভারতের কাছে, না চীনের কাছে, কোনো ভরসা কারোর কাছে করা যাবে না। একমাত্র মুমিনের ভরসা হবে। সবাই বলেন, আল্লাহ বলেছেন আল্লাহর পরে ঈমান। যে রাষ্ট্রের শাসক এবং নাগরিকেরা দুইটা শর্ত মানতে পারবে, এক নম্বর শর্ত হলো আল্লাহর পরে ঈমান আনবে, দুই নম্বর শর্ত হলো তাকওয়ার ভিত্তিতে জীবন পরিচালনা করবে। রাষ্ট্রের শাসক যারা, তারা তাকওয়া তাদের ভিতরে থাকবে। মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এমপি এবং সচিব থেকে শুরু করে সব পর্যায়ে যারা একেবারে ওয়ার্ল্ডের মেম্বার পর্যন্ত যারা থাকবে, তারা যদি তাকওয়াবান হয়, আল্লাহর কাছে জবাবদিহিতার অনুভূতি, এই অনুভূতিটুকু যদি রাষ্ট্রের শাসক এবং রাষ্ট্রের সর্বস্তরের জনগণের ভিতরে যদি থাকে, আল্লাহ তাআলা বলেছেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ওই জনপদে আমি রব্বুল আলামিন আসমান থেকে সমস্ত রহমতের দরজা খুলে দেব তাদের জন্য। সমস্ত রহমতের দরজা আমি আল্লাহ তাদের জন্য খুলে দেব। ওয়াল আরদ, এবং জমিনের তলদেশ থেকে সমস্ত রহমতের সমস্ত বরকত এবং নিয়ামত যত খনিজ সম্পদ আছে ওই জনপদবাসীদের জন্য দান করব, যারা আল্লাহর পরে বিশ্বাস এবং মুত্তাকি হয়ে তাকওয়ার ভিত্তিতে ওই সমাজ পরিচালনা পরিচালনা করবে। আমি আল্লাহ এই নিয়ামত দিয়ে আমি তাদেরকে ধন্য করে দেব। এক শ্রেণীর মানুষ বলে ইসলাম আলারা ক্ষমতায় গেলে তো রাষ্ট্র চালাইতে পারবে না, কারণ অমুসলিম রাষ্ট্ররা ইসলাম আলাকে ভালো চাবে না। কি বলে কি বলে না বলেন তো? সমাজে ওরে বাবা অনেক বড় পণ্ডিত, অনেক বড় বুদ্ধিজীবী, তার একটু পরিচয় দেয়। ঠিক আছে মানলাম, আমিও বিশ্বাস করি হুজুরকে ভোট দিতে হবে, ইসলাম ক্ষমতায় যাবে, কিন্তু পনেরো দিনও তো টিকতে পারবে না, কারণ ওদের সাথে তো বড় বড় বেটো শক্তি থাকবে না। এসব কথা বলে কি বলে না? অথচ আল্লাহ বলেছেন যদি আমার জমিনবাসী, যদি জমিনের অধিবাসীরা যদি তাকওয়া, ঈমান আর আল্লাহর পরে যদি বিশ্বাস করে যদি রাষ্ট্র পরিচালনা করে, আল্লাহ বলেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর ওয়াদা ওই জমিনবাসীদের জন্য আসমান থেকে রহমত বরকত নাজিল হবে। জমিনের তলদেশে যত নিয়ামত আছে না কেন সব কিছু আল্লাহ তাআলা দান করে দিবেন। সুবহানাল্লাহ। রবের স্বীকৃতি শুধুমাত্র মুখে মুখে যে আমার রব আল্লাহ কথা বলার মর্মত্ব এই নয়। রবের স্বীকৃতি দিতে হলে সর্বপ্রথম কাজ হল সমস্ত ক্ষমতার উৎস জনগণ নয়, সকল ক্ষমতার উৎস আল্লাহ। এ কথার স্বীকৃতি দিতে হবে রাষ্ট্রীয়ভাবে, জাতীয়ভাবে। কথা বলেন ঠিক কিনা? এটাকে মৌলিকভাবে এটাকে বিশ্বাস করতে হবে। এটা কোনো রাজনৈতিক বক্তৃতা মনে হয় আপনাদের কাছে? এ কথা কি কোনো রাজনৈতিক কথা? এটা একজন ইমানদার হিসেবে আমাদের ইমান এবং আকীদার কথা। এ কথা কোনো মুসলমান নামধারী আল্লাহ আখিরাতের বিশ্বাস যাদের অন্তরে লালন করে তারা এটাকে অস্বীকার করতে পারে না। যদি এটাকে যদি অস্বীকার করে সে ইমানের খাতা থেকে তার নাম দূরে চলে যাবে, সে বেঈমান হয়ে যাবে। এই জন্য আমার ভাইরা, আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা একথা বলেছে আমার রব আল্লাহ, এ কথার পরে যারা দৃঢ় রয়েছে। আমার ভাইরা, এবার সব উৎসগুলো ক্ষমতার উৎস তো আল্লাহ, এটা আমরা বুঝলাম। এবার দ্বিতীয়ত, এই দুনিয়া পরিচালনা করতে গেলে তো একজনের আইন মানা লাগে, কারো না কারো দেখানো পথ লাগে। এবার আপনি কার রাস্তায় কার পথে পরিচালনা পরিচালিত হবেন, এটা প্রশ্ন কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা এই কোরআন নাযিল করেছেন, এই কোরআনের ভিতরে সব কিছুর সুষ্ঠু সমাধান আল্লাহ তাআলা দুনিয়াবাসীদের জন্য দিয়ে দিয়েছেন। কোরআন হলো মানুষের জন্য নাজিল হয়েছে। কাদের জন্য? সবাই বলেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআন নাযিলের উদ্দেশ্য হলো মানুষদেরকে অন্ধকার সমূহ থেকে বের করে একটা মাত্র রাস্তা ইলান নূর, আলোর পথে আনার জন্য আমি আল্লাহ এ কোরআন নাজিল করেছি। তাহলে আল্লাহ যেহেতু অন্ধকার থেকে বের করে মানব মণ্ডলীকে আলোর রাস্তা ইসলামের পথে পরিচালনা করার জন্য আল্লাহ কোরআন নাজিল করেছে, তাহলে আল্লাহ কোরআনে জীবনের সমস্ত চলার ক্ষেত্রগুলো আল্লাহ কোরআনের ভিতরে দিয়ে দেওয়ার কথা। কথা বলে ঠিক কিনা? এবার আসুন, এটা আছে কিনা? কোরআনের কাছে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন, আমি তো মানুষ, আমার তো অনেক কিছুর দরকার হয়, আমার পরিবার আছে, পরিবারের কথা কোরআনে আছে কিনা বলো। আমি তো মানুষ, আমার সামাজিক মানুষ, আমি সামাজিকভাবে আমার চলাফেরা করা লাগে, তোমার সমাজ সম্পর্কে কোরআনে আছে কিনা? ও কোরআন, আমি তো মানুষ, আমার রাষ্ট্র লাগে, আমি রাজনীতি করা লাগে, বলো রাজনীতি সম্পর্কে তোমার ভিতরে আছে কিনা? ও কোরআন, তোমার ভিতরে অর্থনীতি সম্পর্কে আছে কিনা? ও কোরআন, তোমার কাছে পররাষ্ট্রনীতি সম্পর্কে আছে কিনা? ও কোরআন, তোমার কাছে বিচার ব্যবস্থা সম্পর্কে আছে কিনা? ও কোরআন, তোমার কাছে আমার জীবনের কোনো দিক কি বাদ আছে নাকি? আল্লাহ তাআলা কোরআনের এই জবাব, মানুষের এই জবাবগুলো কোরআনে কারীমের ভিতরে সুস্পষ্ট ভাষায় আল্লাহ দিয়েছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, কোরআনের ভিতরে কোনো কথা বাদ দেয় না। একটু সন্দেহ সন্দেহটা মনে হয় না? একটু সুবহানাল্লাহ সেভাবে করতে পারলেন না। সুবহানাল্লাহ। মা ফাররাতনা ফিল মিন শাই, ও নবী তোমার পর আমি যে কিতাব নাযিল করেছি তে কোনো কিছুকে আমি বাদ দেইনি। শুধু তাই নয়, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুসলিমিন। এই কোরআন নাযিল করেছি, এই কোরআনের ভিতরে প্রত্যেক কথা তিবিয়ানান, সব কথাগুলো খুলে খুলে আমি আল্লাহ তাআলা অক্ষরে অক্ষরে বর্ণনা করে দিয়েছি। রহমত এবং দুনিয়াবাসীর জন্য অনুগ্রহ, অবশ্য এবং সুসংবাদ লিল মুসলিমিন, যারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে মুসলমানদের জন্য এই কোরআন রহমত এবং সুসংবাদ। বলুন না সুবহানাল্লাহ। তাহলে এবার কোরআনের কাছে আসো। কোরআন বলো, তোমার কাছে কি, তুমি কি আইন অজ্ঞ? আইনের বিষয় তোমার কাছে আছে কিনা? আমার ভাইয়েরা, কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলেছেন, কোরআনের ভিতরে আইনের কথাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আইন মানতে হবে কার কথা বলেন? নাকি ব্রিটিশের, নাকি ওই আমেরিকার, নাকি ইন্ডিয়ার? আইন মানতে হবে মুসলমান হিসেবে আল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার রব যদি আল্লাহ হয়, কথার স্বীকৃতি যারা দিবে তারা আল্লাহ ছাড়া কারোর আইন মানতে পারে না। একথা যদি কোনো মুসলমান বলে আল্লাহ আমার রব, তার অবশ্যই আল্লাহর আইনকে তার জীবনে আইন হিসেবে মানতে হয়। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া এই পৃথিবীতে হুকুম করার এখতিয়ার কারোর নাই। এই পৃথিবীতে বান্দাদেরকে, মানুষদেরকে যিনি হুকুম করতে পারেন তিনি কে? তিনি হলেন একমাত্র আমার রব আল্লাহ রব্বুল আলামিন। আলা লাহুল খালকু ওয়াল আমর, আল্লাহ পাক বলেছেন এই জমিন সৃষ্টি করেছেন যিনি, এই নবমণ্ডল আর এই ভূমণ্ডল সৃষ্টি করেছেন যিনি, এই জমিনে একমাত্র সার্বভৌমত্ব আইন চলবে সেই আল্লাহ তাআলা। আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। এ কথা কার কথা? এটা একজন মুসলমান হিসেবে, মুসলিম হিসেবে এটা আমাকে আপনাকে একেবারে অন্তঃকরণে এটা বিশ্বাস করতে হবে। আমার রব আল্লাহ, আমার রব হুকুম কর্তা, আমার রবের হুকুম ছাড়া আমি কারো হুকুম মানব না। আমার রব আমাকে সৃষ্টি করেছেন, আসমান জমিন যা কিছু আছে সব সৃষ্টি করেছেন আমার আল্লাহ, আইন ও আল্লাহ তৈরি করে দিয়েছেন। সে আইনগুলো একজন মুসলমান হিসেবে জীবনের সবচেয়ে পছন্দনীয় আইন হবে আল্লাহর দেওয়া আইন।
কথা বলেন ঠিক কিনা? এই আইনকে যারা অপছন্দ করে, আইনকে যারা তাচ্ছিল্য করে, তুচ্ছ তাচ্ছিল্য হয়েই করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কঠিন সতর্কবার্তা দিয়ে দিয়েছে। আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে বলেছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজা হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেছেন, ও নবী, তোমার আল্লাহর কসম। কার কসম? নবীর আল্লাহর কসম। ফালা ওয়া রাব্বিকা, আল্লাহ কসম করতেছেন নবীর আল্লাহ মানে কি? আল্লাহ। ও নবী, তোমার রবের কসম, ইমানদাররা, তোমার উম্মতরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ না তাদের যাবতীয় আভ্যন্তরীণ যত বিবাদ আছে, যত সালিশ আছে, যত মোকদ্দমা আছে, সব কিছুর ফয়সালাকারী হিসেবে তুমি নবী, তোমাকে না যতক্ষণ না বিচারক না মানবে। তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমাকে যতক্ষণ না পর্যন্ত তোমার উম্মতরা বিচারক হিসেবে স্বীকৃতি না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত তারা ইমানদার হতে পারবে না। আবার।